এইখানে নবীজিকে তায়েফবাসী পাথর মেরেছিল, এই সেই জায়গা। আমরা এখন চলে এসেছি এই সেই জায়গায়। আমাদের ড্রাইভার সাহেব বললেন তায়েফবাসী এইখানে দুষ্ট তায়েফবাসী নবীজিকে পাথর মেরেছিলেন। আমরা এখন যাচ্ছি বুড়ির বাড়ির দিকে। পাকিস্তানি ড্রাইভার উনি আমাদের বলতেছিলেন বুঝে। এই সেই আঙ্গুর বাগান, কিন্তু আঙ্গুর গাছ তেমন নেই এইখানে। তায়েফবাসী যখন নবীজিকে পাথর মারে তখন এইখানে এই আঙ্গুর বাগানে এসে আমাদের নবীজি আশ্রয় গ্রহণ করেন এবং আদ্দাস রাজিলানহু নামে একজন কৃতদাস নবীজিকে আশ্রয় দেন এবং সেই কৃতদাস তায়েফের প্রথম মুসলমান, সে ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরে উনি এইখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এখানেই তার নামে একটা মসজিদ আছে, এই সেই মসজিদ এখন মাটির ওয়াল দিয়ে ঘেরা। হ্যাঁ, আমরা ভিতরে ঢুকতে পারতেছি না, এখানে অনেক দর্শনার্থী আছে, তো আমরা চেষ্টা করতেছি ভিতরে ঢোকার। মাটির ওয়াল, আঙ্গুর বাগানের পাশে মসজিদ। তায়েফ নগরীতে এসেছি আমরা। এখানে আঙ্গুর বিক্রি হচ্ছে। খামসা রিয়াল, পাঁচ রিয়াল।
নাই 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 নাই।
এখানে অনেকে খেজুর ইয়া আঙ্গুর বিক্রি করতেছেন। কালো আঙ্গুর, লাল আঙ্গুর, সবুজ আঙ্গুর।
કાલો અંગૂર પાંચ રિયાલ નથી બાબુભાઈ, પાંચ રિયાલ નથી, દસ રિયાલ, દસ દસ ભાઈ.
ইয়ে আছে।
લા પૈસા આલ દીધો.
এটা কি আঙ্গুর গাছ কিনা? এটা আঙ্গুর গাছ, এটাই আঙ্গুর এক গাছ, একটা পুরাতন আঙ্গুর গাছ, অনেক বড়।
আঙ্গুর গাছ কই? এটা তো ডুমুর গাছ।
হ্যাঁ, ডুমুর গাছ নাকি?
এটা ডুমুর, মানে তিন গাছ, তিন গাছ, তিন সুরা তিন আছে না, ডুমুর। এ তায়েফের সবুজ ভূমি, এখানে কপি চাষ হচ্ছে, পাতাকপি। এটা মক্কার মতো না, মক্কা শুধু পাথর আর পাথর, পাথরের পাহাড়। এখানে সমতল মাটি, বেশ উর্বর। এখানে চাষ হয় অনেক কিছুই। এখানে সবজি চাষ হচ্ছে, পাতাকপি চাষ হচ্ছে। আবারও আসলাম মসজিদে আদাস দেখাতে। এইটাই তায়েফের যে প্রথম মুসলমান যিনি নবীজিকে আশ্রয় দিয়েছিলেন, তার নামে এই মসজিদ। ছোট্ট একটা মসজিদ এখনো আছে, এখানে সবাই নামাজ পড়ে। নবীজিকে পাথর মারার পরে নবীজিকে আশ্রয় দিয়েছিলেন এই আদাস রাদিয়াল্লাহু আনহু। তারপর উনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, এইখানেই থেকে যান। উনি তায়েফের প্রথম মুসলমান। এই আঙ্গুর বাগানে আশ্রয় নেন নবীজি।